বন্ধুরা, তোমরা তো জানোই কালকে কি, কালকে হচ্ছে বিশুয়া, যাকে বলে বিশুয়া। কালকে হচ্ছে সবাই সবার বাড়িতে খাসির মাংস রান্না করে খাবে, আমাদের বাড়িতেও হবে। তা তোমরা সবাই চলে আসিও আমাদের বাড়িতে, কালকে অনুষ্ঠান, এই জন্য আমরা আজকেই মোছা গোছা শেষ করতেছি। যার জন্য দেখতেই পাচ্ছেন এই যে আমি সিমেন্ট দিয়ে ঘর মুছতেছি, এই জন্য আমার হাতের এই অবস্থা। এই যে পাকা ঘর দিতে পারবো না ভাই, গরিব মানুষ, তাই আমরা সিমেন্ট দিয়ে পাকা দিচ্ছি। হুম, সিমেন্ট দিয়ে। তো আমাদের মতো পাকা যদি আপনারাও করতে চান টাকা ছাড়া, তাহলে সিমেন্ট কিনে এনে সিমেন্ট দিয়ে নেবেন, দেখবেন পাকা হয়ে গেছে। কি সুন্দর, তাই না? কি টাটকা বুদ্ধি। এই যে দেখেন, সেই পাকা বাড়ির থেকেও কিন্তু সুন্দর হয়েছে, কেউ বলবেন না যে অসুন্দর। আমরা আজকেই কাজ শেষ করতেছি। তো আমাদের বাড়িতে সবার নিমন্ত্রণ থাকলো বন্ধুরা। আমাদের আমার যতগুলো বন্ধু আছে ফেসবুকে, সবাইকে আমি নিমন্ত্রণ দিলাম, সবাই কালকে আমার বাড়িতে চলে আসবেন। ওকে, সকাল সকাল চলে আসবেন খাসির মাংস দিয়ে খাওয়ার জন্য। আর যদি আপনারা না আসেন তাহলে আমাদের বললেন, আমরা আপনাদের বাড়িতে চলে যাব। এই যে আমাদের একটা খাসি আছে, ওইটা কাটবো কিন্তু কালকে, আর কেউ মিস করবে না। ওই যে খাসিটা দেখা যাচ্ছে না, ওই যে হুম, ওইটা কাটবো, কেউ মিস করবে না, সবাই চলে আসবেন। সবাইকে কালকে খাসি ভাতের নিমন্ত্রণ দিলাম বন্ধুরা, চলে আসেন আমাদের বাড়িতে। আর বাড়িটা হয়তো বাড়িটা হয়তো কেউ চিনতে পারবে না, তো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি আমার বাড়িটা কোথায়, সেখানে সবাই চলে আসবেন। ঠাকুরগাঁ জেলা, আর গ্রামের নাম হচ্ছে গুঞ্জরগড়, সেখানে সবাই চলে আসবেন। টাটা সবাইকে, বাই বাই, চলে আসবেন কালকে। আমরা কাজ করতেছি এখন, জেনে পানির কাজ করতেছি। ওটা দেখ না কর দে, খিলা নয় এখন, না কর দে, না কর বেশি করে ঢালি দি। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একে অপরকে ভালোবেসে স্যাক্রিফাইস করবে। একজন রাগ হলে আর একজনে চুপ করে তাকে ভালোবাসা দিয়ে যাবে, তার রাগ ভাঙানোর চেষ্টা করবে। তা না হলে ভালোবাসা আরও রাগে পরিণত হবে।